আজকের গল্প ভুতের চশমা প্রথম পর্ব। হরিপদ নিজের হাতে বানানো তাল পিঠা নিয়ে দুপুরে মেয়ের বাড়ি রওনা দিল। আকাশে কালো মেঘ জমেছে, হালকা হাওয়া। হঠাৎ বজ্রবিদ্যুৎ আর ঝড় বৃষ্টিতে পথ বন্ধ হয়ে যায়। রাস্তার পাশে একটি পুরনো ভাঙা বাড়ি দেখা যায়। এক পাশে শ্মশান ঘেঁষা সেই বাড়িতে আশ্রয় নেই হরিপদ। বৃষ্টি থামছে না, বাড়ির ভেতর তাল পিঠার গন্ধ চারিদিকে ছড়িয়ে আছে। হরিপদ বৃষ্টি শেষে বেরোতে চায়, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। ভাঙা বাড়ির ভেতর হঠাৎ শোনা যায় এক অপার্থিব কণ্ঠ। কারা এনেছে এই গন্ধ? কণ্ঠটি ধীরে ধীরে কাছে আসে, কিন্তু কাউকে দেখা যায় না। এক ফিকে আলোয় ভেসে ওঠে এক স্পষ্ট অবয়ব। মিষ্টি গলায় বলে, আমাকে একটি দাও। ভয়ে কাঁপতে থাকা হরিপদ পিঠা টিফিনটা বাড়িয়ে দেয় সেই সত্তার দিকে। ভূত ধীরে ধীরে বলে, তুমি ভয় পেও না, এই তাল পিঠায় আমি মুগ্ধ হলাম। সে বলে, এই নাও একটি চশমা, এটি রোগ নিরাময়ের উপহার। ভূত সতর্ক করে, এই চশমা তুমি ছাড়া কেউ ব্যবহার করলে সর্বনাশ হবে। চশমা পরে তুমি রোগের উৎস দেখতে পাবে, ওষুধ চিনে মানুষের উপকার করবে।